আসসালামু আলাইকুম, আমি Tahmid Hasan, আপনাদেরকে স্বাগতম আমার প্রথম ব্লগ ভিডিওতে। সাথে আছে পাখি আর তার সাথে আমার নুবরা বন্ধু।
একটা যুবক ছেলের স্বপ্নই থাকে একটা দামি বাইক, আইফোন ইত্যাদি। এগুলো থাকলে নিজেকে অনেক কুল দেখাবে। আমি একটা সময় ভাবতাম দামি দামি গাড়ি, দামি দামি মোবাইল, পকেট ভর্তি টাকা, জনপ্রিয়তা, এইগুলো থাকলে মনে হয় দুনিয়ার সবকিছুই আমি পেয়ে গেছি। সত্যি কথা বলতে অনুভব করি এই সব কিছুই মরীচিকার মতো। একদিন এগুলো রেখে আমাকে খালি হাতে চলে যেতে হবে। সুখ জিনিসটা অদ্ভুত, আপনি টাকা দিয়ে কিনতে পারবেন, কিন্তু শান্তি সম্পূর্ণ আল্লাহর তরফ থেকে আসে।
ওই যে ওই যে চলে এসেছে। এই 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 যা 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 এখান থেকে, যা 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 এখান থেকে। এই আয় আয়। যা, যা, যা।
চলে আসলাম কোটচাঁদপুর উপজেলার সলেমানপুর গ্রামের ঐতিহ্যবাহী জমিদার বাড়ি।
Forgetting that one day we'll leave this world. We will go with no dream, we dream, yeah. Sorrowful, yeah. My biggest dreams to see you.
এটা হলো জমিদার আমলের বিচার সালিশ কেন্দ্র, যাকে প্রচলিত ভাষায় বৈঠকখানা বলা হয়। চলুন যাওয়া যাক বৈঠকখানার ঠিক পিছনে অবস্থিত ঐতিহ্যবাহী জমিদার বাড়িটির দিকে।
And I wish to face the Prophet Muhammad and be with him in Jannah Firdaus.
I dream of freedom, I dream of peace of mind, I dream of love, super love, supernatural love, and everything I have makes me long for more. And the more that I have, the more I long for more.
বাড়িটির স্থাপত্য বিস্ময় প্রকাশ করার মতো। সেই আমলেও এত সুন্দর কারিগরি দক্ষতা দিয়ে বানানো হয়েছে বাড়িটি।
ঐতিহাসিক গুপ্তধন রাখা আছে এখানে। কেউ আসলে আপনারা তো এই জায়গার খোঁজ পাবেন না, যদি পেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন।
Till I make it to his paradise, the home of
My biggest dreams to see you, see you be my pleasure, 'cause no one is like you, Allah. I wish to see you, See you be my flesh, 'cause no one is like you. And I wish to face the Prophet Muhammad
সেই ঐতিহাসিক বাথরুম। বেল দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
On this side, we are just
তার সাথে পাশে তেঁতুলও রয়েছে,
like a river from the mountain.
বিদেশি মস।
Never can water turn back to the town. We dream the dreams that can never save us from
এ আজকে আমার পিছন ছাড়বে না, যেখানেই যাচ্ছি পিছন পিছন লুকিয়ে লুকিয়ে আসছে, এসে ঠোকর মারার চেষ্টা করছে। প্রাচীন লিপিতে লেখা কোনো একজন ব্যক্তির নাম, হ্যাঁ, হয়তো তিনি এই ব্যক্তি হতে পারেন।
So now is the best time to work for your Jannah. Remember Allah, He will remember.
My biggest dreams to
এই যে জমিদার বাড়ির পাহারাদার, এখানে আসলেই এরা দেখতে পাওয়া যাবে, কিন্তু কারোর কিছু বলবে না, ভদ্র কুকুর। জমিদার বাড়ির বৈঠকখানার পিছনের অংশ দেখতে পাচ্ছেন, পুনর্সংস্কার করার পর, রং করার পর এখন আগের থেকে অনেক সুন্দর দেখা যায়।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।
My biggest dreams to see you, see you be my flesh, 'cause no one is like you. I wish to see you, see you be my flesh, 'cause no one is like you.